হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এখন আমরা আছি সোমেশ্বরী নদীর উপরে যে কাঠের ব্রিজটা রয়েছে সেই ব্রিজটা দেখার জন্য আমরা চলে আসছি সোমেশ্বরী নদীর একদম কাছাকাছি। তো এখান দিয়ে অনেক গাড়ি কিন্তু প্রতিদিন আসা যাওয়া করে নদীর এই পাশ থেকে ওই পাশে। তো এই পাশে কিন্তু সুন্দর করে একদম সরু করে একটা কাঠের ব্রিজ তৈরি করা হয়েছে, যে ব্রিজটাই মূলত আজকে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখলে আপনি কিন্তু ব্রিজের সৌন্দর্যটা উপলব্ধি করতে পারবেন। তো এখন যেহেতু চৈত্র মাস, এখন পানি কম, সেই কারণে কিন্তু এখন এখানে দেখতে পাচ্ছেন যে ব্রিজ থেকে অনেক নিচে পানি। তো আমরা কিন্তু একদম ব্রিজের কাছাকাছি চলে আসছি। এই ব্রিজটা যেহেতু একদম সরু, সেই কারণে কিন্তু দুই পাশের যানবাহন যখন চলাফেরা করে তখন কিন্তু এক পাশের যানবাহন বন্ধ রেখে আরেক পাশের যানবাহন কিন্তু চলাফেরা করতে হয়। সেই কারণে কিন্তু আমরা যখন গিয়েছি তখন কিন্তু এই পাশ থেকে ছেড়ে দেওয়া হয়েছে, ওই পাশের গাড়িগুলো কিন্তু বন্ধ ছিল। তো এখন আমরা একদম ব্রিজের মাঝখানে চলে আসছি। দেখেন দুই পাশে নদীর যে ভিউটা রয়েছে সেই ভিউটা কত সুন্দর লাগতেছিল। যদি বর্ষাকালে আসা যায় এখানে, সেক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু আরো সৌন্দর্যটা বেশি উপলব্ধি করতে পারবো। দেখেন ব্রিজের যে সৌন্দর্যটা, আমি নিজে মুগ্ধ হয়ে গেছি এর সৌন্দর্য দেখে। ব্রিজটা কিন্তু আসলে অনেক সুন্দর। আপনারা যদি এখানে না আসেন তাহলে কিন্তু এই ব্রিজের সৌন্দর্যটা উপলব্ধি করতে পারবেন না। তো যারা ভ্রমণ পিয়াসু রয়েছেন তারা অবশ্যই একবার হলেও যদি বিরিশিরি আসেন নেত্রকোনাতে, তো এই ব্রিজটা থেকে আপনারা অবশ্যই ঘুরে যাবেন। কেননা হচ্ছে এই ব্রিজের ওই পাশেই কিন্তু চীনামাটির পাহাড়ে যেতে হবে, বা এই ব্রিজটা পার হয়েই কিন্তু আপনাকে চীনামাটির পাহাড় দেখতে যেতে হবে। যদি চীনামাটির পাহাড়ে আসেন তাহলে কিন্তু এই ব্রিজটা দিয়ে যাবেন, এই ব্রিজটা দেখে যাবেন। এই ব্রিজের মধ্যে অবশ্য টোলস প্রয়োজন হয়। তো মোটরসাইকেলের জন্য আমাদের দশ টাকা করে দিতে হয়েছে, আর বড় গাড়ির জন্য কত টাকা সেটা অবশ্য জিজ্ঞেস করা হয়নি। তো আপনারা যদি এখানে আসেন তাহলে কিন্তু এই ব্রিজটা দেখে যেতে পারবেন। এই ব্রিজের সৌন্দর্য দেখে কিন্তু আমি মুগ্ধ হয়ে গেছি, কেননা হচ্ছে সম্পূর্ণ টোটালি কিন্তু কাঠ এবং বাঁশ দিয়ে তৈরি এই ব্রিজটা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করে সবার কাছ থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।